Assalamu alaikum, myself Antora Arifin, currently leading the eighth standard at Shimul Memorial North School and College. In our school, we have enough I C T classroom, integrates digital technologies to enhance learning and teaching process. Our education has transformed significantly by providing access to vast resources, interactive learning platform, and personalized experiences.
আমাদের বিদ্যালয়ে একটি IT club রয়েছে। আমাদের বিদ্যালয়ের IT ক্লাবের মাধ্যমে আমরা আমাদের প্রযুক্তিগত দক্ষতার বিকাশের পাশাপাশি আমাদের তথ্য প্রযুক্তিতে পারদর্শিতাও অনেকাংশে বৃদ্ধি করতে পারছি। এই IT ক্লাবের মাধ্যমে আমরা যে সকল বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করতে পারছি তার মধ্যে উল্লেখযোগ্য হলো web designing, Microsoft Office program, programming, coding এবং সফটওয়্যার হার্ডওয়্যার এটসেট্রা। এই সকল বিষয়ে জ্ঞান লাভের পাশাপাশি আমরা বিভিন্ন ডিজিটাল কন্টেন্ট তৈরির মাধ্যমে আমাদের জ্ঞানের ভান্ডারকে আরো বেশি বিকশিত করতে পারছি এবং পরবর্তীতে এই জ্ঞানের উপর ভিত্তি করে ও এই জ্ঞান ব্যবহার করে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কৃতিত্বের স্বাক্ষর রেখে আসতে পারছি। সর্বোপরি আমি বলতে চাই, আমাদের সাফল্যের পেছনে অত্র প্রতিষ্ঠান, আমাদের শিক্ষক মণ্ডলী এবং IT club নিরবিচ্ছিন্নভাবে জড়িত এবং তারা আমাদের পেছনে যথেষ্ট কাজ করে যাচ্ছে।